আসসালামু আলাইকুম। দেখেন আমার আম্মা জান আমাকে আদর করে দেয়। দাও।
নামাজ পড়ছিলাম এত সময়।
বাবা, আমার আব্বু ইংরেজিতে কথা বলে। দেখেন ইংরেজিতে কথা বলে, কি খুশি আমাকে পেয়ে। হ্যাঁ বাবা, ও মা, বাবা লে, তিনটিতে তো ব্যথা পাইছি আব্বু।
বেচারা কিচ্ছু বোঝে না তাই বললাম।
ও ও ওই তো আর আর করবো না ভুল, বললাম তো বাবা, আর করবো না। ও আর তোমার কথা শুনবো। ও মা গো রে, আপনার কথা শুনবো তো। ও শুনবো, হ্যাঁ। ও ওরে বাবা রে, ওরে রে, ওরে আব্বু, ও এত নখ রে বাবা। ও
ক্লান্ত লাইভে।
আব্বু, ওই দেখো তো কে আব্বু, তুমি আমার মাইর দিছো, বইলে দেবো কিন্তু আপারে। হ্যাঁ বইলে দেবো। ও মা, ও ও ও আমার দেহ রক্ত বেরিয়ে গেছে মুখ দিয়ে। ও উ বাবা, ও বাবা, ওরে বাবা রে, আর পারি না তোমার মায়ের খেতে, আমি আর পারবো না। ও মা, আব্বু এই কিটা, এই যে মাছ তো সব আমার এখন সবাই দেখছে। এই যে তুমি আমারে মারছো, এই যেই রক্ত বের করে খেতেছো বাবা। হ্যাঁ বাবা, এ বাবা, ও আর মারা যাবে না, আমি কিন্তু এখন ব্যথা পাইছি। এ বাবা, বাবা ঘুরতে যাবো, ঘুরতে যাবা? হ্যাঁ আপু কই তোমার? আপু কই বাবা? বাড়িতে? হুম, এই আমার একটু আদর করো আজকে, করবা না? এই একটু করলো আব্বু। বাবা
ডাব দিছিস আমাকে ডাব।
একটু আদর করিয়ে দাও বাবা, একটু আদর করিয়ে দাও, দাও।
আম্মু।
বলে বাবা ভয় পাবে সবাই, বাবা ভয় পাবে।